ইয়ানে তো বই রইছা।
তুই আই কি রিম?
ইরবা মানে তুই চোখে দাও না বন্যা চলি আইছে, চলো তোর বাপের বাড়ির দিকে যাই। বন্যাতে আই তোরে চেঁচাইতাম হাইতাম না।
তুই আরে চেঁচাইবে কিত্তে? আই কি লোন জানি?
আই কি লঞ্জার কথা কইনি, তুই আজে মিলে খাইতাছ কদিন হরে তো বেগিং খাইয়া লাইবা। আর এই বন্যা সিজনে তোর বাপের বাড়িতে আমরা ভালা বুড়া খাইতাম আরিম, চলো চলো চলি যাই।
ইসিতম কিছু হইলে আর বাপের বাড়ির দিকে দৌড় দে। বাপের বাড়ি কিছু হইয়া নিয়ে আছে।
আমার নাউজুবিল্লাহ মার্কা কথা ইয়ান তুই কিয়া কইছ? তোর ভালো লাগে না কই, ইয়ানে থাকলে তুই খাইতে হাইরবা নি কিছু, এই ইয়ানে বালা বুড়া খাইতে হাইরবা, চলো।
আই আঁডি যাইতে পারতেন না, তুই প্রত্যেকবার আর আঁডাই না। আই এবার শখ করছি হেলিকপ্টার দিয়ে যাইম।
ইয়া হেলিকপ্টার দিনই যাইবে বাবারে, আর বাদ দাদা চোদ্দ গোষ্ঠী বেচলে হেলিকপ্টার একখানে বাড়া হইতো না। তোরে আয় কান্দ করিনি, তুই উঠো। ইয়া চলো চলো চলি যাই। ও মারে তুই এত ওজন কা? ওরে মারে, তোরে কইছি খানা কমাই খা, তুই না এসকে খাই আলির জোর বানা লাইছ। আরে মা আম্মা, ও আম্মা, আই তো আন্না ভাই চলে এসি।
উম্মা জামাই, তুই এ বন্যা চুরি কিতাইছে?
বাবু রে বাবু, এটা করে তো বন্যাও ধরে না।
ও আম্মা, ওই আন্নে গো মাই আছে না, আন্নে লাই হরণ হরে ইয়ালাই আই চলি আইছি।
ও মা কি তহরানারে বন্যা মানুষের হন সিরা যায়। চলি যেহেতু আইছ ঘরের দিকে যা। বাবু রে বাবু, আজাবের গোড়া। আইয়ো আইয়ো, খাড়া রে সকা। এই বিলকিস খাড়া।
ইয়েস আম্মা,
ওই ত্রাণের হুনামুড়ি আছে না, এক ফেলে দে এত সোয়া বেড়াই। বাবু রে বাবু, মানছে খাইতে হয় না, হেতে বন্যার মধ্যে চলি গেছে।
আচ্ছা ঠিক আছে আম্মা, এতরে হুনামুড়ি খাবে গলাটা গায়ে হালাই, আপনি কোনো টেনশন করিয়ে নাই আনতে আসি।
আম্মা ওই বন্যার কারণে আনে গলাইতে কিছু আনি না, আনে মাইন করিয়েন না কেন?
না ওই বন্যা তো আম্মা মাইন করিম কিতাম, তোরা কেন টাইট দিতে হয় এটা তো আম্মা জানি। ইয়া মাইন করি না, ঘরের দিকে যা।
খান খান মুড়ি খান, আমরা সকাল বিকাল মুড়ি খাই।
আর কিছু খাস না?
কতন খাই, ঘরে শুধু মুড়ি আসিলে মুড়ি খাই। আজকে এক সপ্তাহ ধরে আমরা কোনো ভাত চোখে দেই না।
বিলকি জামাইরে মুড়ি নি দিছ তো ওই বিয়ালে সেনা কোগা দিস. জামাই তুই কিছু মনে করিয়ে না, খানার কিছু নাই।
গজব বেজ্জতি।
আম্মা ওই আরে হেডে সমস্যা তো, আই বাইর যাই ওই ওষুধ থুই আইছি।
ওমা কি তা বাইর যাইবে, এত কষ্ট করি আইছ।
না আম্মা আরে থাকতে মন কয় না, আম্মা যাই।
উমা তো চলি গেছে কেন? মনে করছে প্রত্যেকবার আইলে আলু কলা খাবাই।
দেখছি নি আম্মা সিস্টেমে কাজ করে দিস.
যাক যাক হাফ দূর হইছে। ইয়া ফ্রিজে তো মরগি কিনল খাইতাম।
আচ্ছা ঠিক আছে আমায় আইতে আসি।
আর মতন যে তারা চিন্তা করছেন যে শ্বশুর বাড়ি চলে যাবেন বন্যার সময়, বাবুরে খবরদার যাইয়েন না যাইয়েন না, ওই হুনামুড়ি গিলাইব।